আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিনিয়ত গুনাহ করে যাই। আসলে গুনাহের প্রথম ক্ষতি কি তা কি আমরা জানি? না জানলে শুনে যাবেন, আশা করে ধৈর্য সহকারে। গুনাহের প্রথম ক্ষতি হলো অনুগ্রহ ভুলে যাওয়া। যে মহান রব্বুল আলামিন সৃষ্টির মাধ্যমে মানুষকে অস্তিত্ব দান করেছেন এবং সর্বদা মানুষ যার নিয়ামতের ডুবন্ত, মানুষ মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ তাআলার নিয়ামত বহন করে চলেছে। তাই সেই নিয়ামতের একটি নিয়ামত নিয়ে চিন্তা ভাবনা করলে বোঝা যাবে এর মূল্য ও গুরুত্ব। শরীরের একটি মাত্র অঙ্গ নিয়ে ভাবলেই অনুমান হয়ে যাবে তার গুরুত্ব ও তাৎপর্য কী রকম। সুতরাং মানুষ যেহেতু এই নিয়ামত সমূহের বিনিময় ছাড়াই পেয়েছে, এজন্য তার অন্তরে প্রকৃত মূল্য ও তাৎপর্যের অনুভূতি নেই। আল্লাহ না করুক, যদি কোনো সময় শরীরের কোনো একটি অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, তখনই অনুভব করা যায় যে এটাই কত বড় নিয়ামত। জিহ্বা, চোখ, কান এগুলো কত মূল্যবান নিয়ামত।